আরামবাগ ব্লকের তিরোল অঞ্চলের অন্তর্গত কীর্তিচন্দ্রপুরে চোদ্দ বর্ষ সাহালাল সাহেবের মিলন মেলা শুরু হলো। আরামবাগ ব্লকে তিরোল অঞ্চলের কীর্তিচন্দ্রপুরে সাহালাল সাহেবের মেলা শুরু হলো। এই মেলা চোদ্দ বছরে পা দিয়েছে। মেলাকে ঘিরে প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হয়। চলে খিচুড়ি খাওয়ানো। মেলা মূলত কীর্তিচন্দ্রপুর গ্রামবাসীদের উদ্যোগেই হয়ে আসছে। এই মেলায় বিভিন্ন রকম দোকান পসরা ছাড়াও চার দিন ব্যাপী যাত্রা, আদিবাসী ও বাংলা গানের অর্কেস্ট্রা ইত্যাদি বিভিন্ন মনোরঞ্জনমূলক অনুষ্ঠানের আয়োজনও করা হয়। আরামবাগের কীর্তিচন্দ্রপুর থেকে রাজু আলী খানের রিপোর্ট, আরামবাগ টাইমস।
অন্ধসভা কুড়িটি টাকা মুক্ত হস্তে দান করল বিকাশ দত্ত। আমরা আর কিছুক্ষণ থাকবো, অতএব তোমরা যারা প্রণামী বক্সে টাকা দিতে ইচ্ছুক মন থেকে তোমরা খুব দ্রুত আমাদের টাকা মুক্ত হস্তে বাবার মাজারে দান করলে। প্রদীপ দাস দশ টাকা বাবার মাজারে মুক্ত হস্তে দান করলেন।
আর তোমার সেবায় হাসি মুখে, আমি তোমার সেবায় হাসি মুখে হতে পারি আমি শহীদ, হতে পারি আমি শহীদ। আমি যখন কেনা তোমার আর কিছুই দখল নাই গো আমার, দখল নাই গো আমার, নাই গো আমার। দুনিয়া দেখে সবই আমার, দুনিয়া দেখে সবই আমার। ওরে চলে গেলে এমন পীর আর তো পাবো না, চলে গেলে এমন পীর আর তো পাবো না, না না যেতে দেব না, চলে গেলে এমন পীর আর তো পাবো না, না না যেতে দেব না। তোমায় দিল কাবাতে, ও তোমায় দিলের মাঝে, তোমায় দিল কাবাতে রাখবো, যেতে দেব না, তোমায় দিল কাবাতে রাখবো, যেতে দেব। ওরে আমার পীরের জবানি হয় খুদ খোদার জবানি, আমার পীরের জবানি হয় খুদ খোদার জবানি, আমার পীরের জবানি হয় খুদ খোদার জবানি, আমার পীরের জবানি।
কি এ, মানে সম্বন্ধে কি বলুন?
সাহাল সাহেবের আমাদের মাঠের মধ্যেখানে এ বাবা পীর সাহেব বহুদিন ধরেই ছিলেন। তো আজ চোদ্দো বছর আমারই ছোট ভাই এই মেলাকে উদযাপিত করে।
আচ্ছা,
তো এই মেলা আমার ছোট ভাই করে আসছে এতদিন, উনি সেক্রেটারি পদে থাকেন।
এই লোকজন কেমন হয়?
আজ দু বছর আমিও এক পীর মুর্শিদের একটু মানে তদবির করি। তো এই পীর মুর্শিদের গানের জন্য আমাকে রিকোয়েস্ট করেছিল, এই দু বছর দিনের বেলা আমি পীরের এই কাওয়ালি গানটা আমি দিই।
লোকজন কেমন হয়?
লোকজন মোটামুটি ধরেন না পঁচাত্তর আশি হাজার এরকম, ওর উপরে তো কম না, আপনারা তো দেখতে পাচ্ছেন।
আপনার নাম?
আমার নাম বাসেদ আলী খান,
হ্যাঁ, আবার আপনার বাড়ি?
বাড়ি কীর্তিচন্দ্রপুর, মসজিদতলার পাশে আমার দরবার শরীফ আছে।
ধন্যবাদ।
ওখানে আমার ভক্তগণ সব আসে, আজও ভক্তগণ সব এসেছিলো।
ঠিক আছে, ধন্যবাদ। ধরে হচ্ছে
দেখুন, তেরো বছর চোদ্দো বছর রানিং চলছে। বাবা শাহলাল সাহেব মাঠের মধ্যে আমাদের বাবার মাজার আছে। আমাদের এই মাজারের স্মরণ করে শাহলাল সাহেব রাইস মিলের নাম দিয়ে করুণা দাস, সরফরাজ হোসেন, সোমেন মণ্ডল, কাশিহাটি, বাপন এরা মিলে নামে ব্যান্ড তৈরি করেছে। ওনারা এই ভোগটাকে পুরো টোটাল পরিবেশন করে এবং কীর্তিচন্দ্র গ্রামবাসী চারটে পাড়া মিলে আমাদের মেলাটা অনুষ্ঠিত হয়। দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত এই মেলা অনুষ্ঠান হবে। আমি মেলা কমিটির সভাপতি আছি, জাকির হোসেন সেক্রেটারি আছে।
বলছি কি কত লোকজন হয়?
কয়েক লাখ লোক, কয়েক লাখ লোক, যেটা নিয়ে আপনাকে বলে বোঝাতে পারবো না। দুশো কড়াই ভোগ এবং পায়েস, কয়েক লাখ লোক কাতারে কাতারে দাদরপুর, ইয়াদপুর, মইগ্রাম, মাতরা, দক্ষিণপাড়া, মাঝের পাড়া, জেটের পাড়, কামারপাড়া, নদীর পাড়, এইদিক থেকে বেড়াল, দরবেশপুর, শেরপুর, বাজে কামারপুকুর, ফুলচন্দ্রপুর, অন্যত্র দূরে দূরে জন পুণ্যার্থীরা এসে স্মরণ করে যাচ্ছে এবং সাহায্য করে যাচ্ছে।
হুম, আপনার নাম?
আমার নাম মীর চঞ্চল।
ধন্যবাদ।
আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে একটি রুদ্রাক্ষ। কিন্তু রুদ্রাক্ষ চিনব কিভাবে? কোন রুদ্রাক্ষ কার জন্য নির্দিষ্ট বুঝতে হলে এবং অমূল্য এই রুদ্রাক্ষ সম্পর্কে জানতে স্বনামধন্য জ্যোতিষশাস্ত্রবিদ গুরুজি মনোজ কুমার মুখার্জির লেখা রুদ্রাক্ষ অবশ্যই পড়তে হবে। আসুন আগামী আঠাশে জানুয়ারি মহাতীর্থক্ষেত্র তারাপীঠে, যেখানে গুণীজন সমাবেশে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে গুরুজি মনোজ কুমার মুখার্জির রচিত গবেষণা সমৃদ্ধ গ্রন্থ রুদ্রাক্ষ। সুতরাং আর দেরি নয়, এই রুদ্রাক্ষ বইটির প্রকাশ অনুষ্ঠানের শুভ মুহূর্তের আপনিও সাক্ষী থাকতে এবং অবশ্যই বইটি সংগ্রহ করে রাখতে আসুন তারাপীঠ ধামে আগামী আঠাশে জানুয়ারি।